Yo, what's up guys, কি অবস্থা? Welcome back to another gameplay video. তো গাইস, আজকে আমি আবার খেলবো supermarket simulator. And এটা ভাই আমি মানে আরো এক দুই মাস আগে খেলছি, বাট ভাই সাহেব এই গেম যে খেলছি, মানে এই গেম আমি ভিডিও বানাইছি তো ভাই একবার, বাট তোমরা জানো আমি মানে এরপরে আর কোনো ভিডিওই বানাইনি, বাংলাদেশের যেসব অবস্থা ছিল আর কি। তারপর আবার নেটও চলে গেছিলো, ঠিক আছে। সো এইসবের জন্য ভাই ভিডিও বানাইতে পারিনি, বাট তোমার এটা অফলাইন একটা গেম। সো নেট যখন চলে গেছিলো তখন আমি এই অফলাইন গেমটা গেমটা খেলছিলাম অনেক, ঠিক আছে। তো মনে করো যে পরে খেলতে খেলতে আমি তো অনেক লেভেল পার করে ফেলেছিলাম, তোমার সতেরো আঠারো মানে বিশের মতো, বিশ একুশের মতো লেভেল পার করে ফেলেছিলাম, ঠিক আছে। বিশ একুশ লেভেল পার করে ফেলেছিলাম। সো ভাবলাম যে ভিডিও তো এসব করা হয়নি, তো এখন ভাবতেছি যে ভিডিও তো করা হয়নি, তো আমি আবার গেমটা ডিলিট করছি, ডিলিট করে এখন আবার নামাইছি, অ্যান্ড এখন আমি আবার শুরু করছি লেভেল ওয়ানের থেকে। সো এটার জন্য ভাই আমরা মাফ করে দিও, ঠিক আছে। আমি ওই অফলাইন গেম শুধু আমার মোবাইলের ভিতরে, অফলাইন গেম শুধু ভাই আমার মোবাইলে এইটাই ছিল, ঠিক আছে। বাদ বাকি আর কোনো গেম ছিল না, যার কারণে আমি এই গেমটা খেলে খেলে অনেক ইয়ে করে ফেলেছি ভাই। দেখো মাফ করে দিও আমারে, বাট অ্যান্ড চলো বেশি কথা না বললে শুরু করি। তো এখনো যারা ভিডিওতে লাইক দাও না তারা লাইক দিয়ে দাও, অ্যান্ড চ্যানেলে এখনো যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ। সো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। সো প্রথমে ভাই লেভেল ওয়ানের থেকে যেহেতু আমার এই মার্কেট থেকে কিনতে হবে, এই দুইটাই কিনে আপাতত। কিছু কিছু জিনিস ভাই ভুললেও গেছি, খেলা হয় না, ভুললেও গেছি ভাই। এটার ভিডিও এখন ভাই আমি প্রতিনিয়ত দিব, ঠিক আছে। এটার ভিডিও এখন ভাই আমি দিব, সমস্যা নেই।
রেগুলার ভাই এটার ভিডিও দিব। এন্ড এই আমি তোমাদেরকে জিটিএ স্যান অ্যান্ড্রিয়াসের ভিতরে বলছিলাম যে ভাই তোমরা আমাকে ওয়ান হান্ড্রেড লাইক, আমি ভাই তোমাদেরকে বলছিলাম যে ওয়ান হান্ড্রেড লাইক করে তো ভাই আমি তোমাদেরকে জিটিএ ফাইভ কীভাবে মোবাইল খেলতে হয় ওইটা দেখাবো। তবে তোমরা করতেছই না। এই ভিডিওতে তোমরা যদি ওয়ান হান্ড্রেড লাইক করে দেখাইতে পারো, অনেক কম ভাই, করে দেখাইতে পারলে আমি তোমাদেরকে দেখাবো জিটিএ ফাইভ কীভাবে মোবাইল খেলতে হয়। চলো এন্ড দেখো এই যে ভাই ব্রেডের মার্কেট প্রাইস হচ্ছে তিন টাকা ছাপ্পান্ন পয়সা, সরি ছাপ্পান্ন না ছিয়ানব্বই পয়সা। তো এইটাকে আমি চার টাকা করে দিই, সেটা আমি চার টাকা করে দিছি। এইটার মার্কেটের দাম হচ্ছে পাঁচ টাকা আটান্ন আটান্ন পয়সা। তো এটাকে আমি ছয় টাকা বারো পয়সা দিই। ওকে, সো এই দুইটাই। এখন কাস্টমার আসে বাকি, ও আইসেও পড়ছে। Thank you thank you, আসেন আসেন। ওকে, সো তাকে আমাকে দিতে হবে উনচল্লিশ টাকা আটাশি পয়সা, উনচল্লিশ পয়সা, ইয়ে উনচল্লিশ টাকা আট আশি পয়সা। ওকে, ইয়েস ভাই, এইভাবেই খেলতে হবে। তাকে দিতে হবে আমার ছয় টাকা বারো পয়সা। এটা এক টাকাও দিতে হবে না, একদম পুরো সমান সমান টাকা দিতে। তাকে দিতে হবে ছয় টাকা বারো পয়সা। কি এর সরি আগে কি তুই না মাত্র আইলি।
What the fuck ভাই, সব দিকে ছয় টাকা বারো পয়সা। ও আচ্ছা, ওরা তো শুধু ওইটাই কিনতেছে না। আচ্ছা আচ্ছা, ওটার দাম তো ছ টাকা বারো পয়সা। যাক ভাই, আরো অনেক কিছু আছে, এগুলি আমি দেখি অর্ডার দিই। যেমন এটা, এটা এখন এই দুইটাই থাক। কাস্টমার এসে পড়েছে। হম, এটা হলো শুধু আটাশি পয়সা, সমান সমান টাকা দিয়েছে। আসেন আসেন ম্যাডাম আসেন। আমি দুইটা আরো প্রোডাক্ট অর্ডার করেছি, ওগুলো হয়তো এসে গেছে, ওগুলি বাইরের থেকে জানতে হবে অ্যান্ড দোকানে সেট করতে হবে। দশ টাকা বারো পয়সা। বাই বাই। আসেন আসেন আসেন। চার টাকা। Thank you sir. এগুলি আমাকে তাকে সেট করতে হবে। এন্ড সাথে সাথে এটার দামটাও ইয়ে করে দিতে হবে। এটা এটা আমি রাখবো চার টাকা নব্বই পয়সা। ঠিক আছে ম্যাডাম, একটু দাঁড়ান, আমি আসতেছি। এন্ড এটা কি ফ্লাওয়ার জানি, এন্ড ওইটা তেল। এটার দাম আমি তিন টাকা আটাত্তর পয়সা আছে, আমি এটারে তিন টাকা আশি পয়সা বানিয়ে দিই। কাস্টমারদেরকে আগে বিদায় করে নিই। ম্যাডাম সরি এতক্ষণ অপেক্ষা করার জন্য। এন্ড আপনার ছয় টাকা বারো পয়সা দিবেন, রাইট? ছয় টাকা বারো পয়সা। Thank you, thank you madam, thank you. And এই চারটা বাদে আরো দুইটা প্রোডাক্ট আছে যেগুলো আমার কিনতে হবে, নো টেনশন, কিনবো।
বাবা স্যার, স্যার আপনি কোট প্যান্ট পরে আসছেন, আপনি একটু বেশি করে কিছু নেবেন। আপনি কি দুই জিনিস, দুইটা জিনিস কি পয়সা আটানব্বই পয়সা দিতে হবে তাহলে, right? Okay, bye bye. And madam, ষাট টাকা দামের একটা ব্রেড কিনছি, ব্রেড কিনছি, বেড না, ব্রেড কিনছেন, thank you. And sir, আপনার শার্টের, ও দ্য ভাই, এই শার্টটা দেখো ভাই, এই শার্টটা এমন কেন? ওকে, যে চার টাকা নব্বই পয়সা দিয়ে কি কিনছে এটা? তবে পিছনে একটা লাইটও আছে, জ্বালা দিই। তিন টাকা আশি পয়সা, তিন টাকা আশি পয়সা। দাঁড়ান, আপনি পাবেন দুই টাকা। বাবা, এই কোট প্যান্ট পরা আরেকটা স্যার আসছে। এন্ড সে নিচে দুইটা চকোস এন্ড একটা ব্রেড। দেখে একদম আমার দুই লেভেল হয়ে গেছে। অনেকদিন ধরে খেয়ে না ভাই, হাতটা কেমন যেন বসে গেছে। আগে চালু আছিল হাত, ধুমধাম করতাম। অনেকদিন ধরে খেলা হয় না, হাতটা কেমন যেন বসে বসে গেছে। বারো বসে কি যে চকি বিকি কি বললো সে বুঝিনি। ও আচ্ছা, ব্রেড আর চকি বিকি শেষ হয়ে গেছে ভাই, কিনতে হবে, সমস্যা নেই, কিনবো, সমস্যা নেই। ব্রেড আর চকি বিকিটা ভাই শেষ হয়ে গেছে। ব্রেড আর চকি বিকি কিনতে হবে।
অ্যান্ড ফ্লাওয়ারও হয়তো শেষ হয়ে গেছে, সবই ভাই শেষ হয়ে গেছে, কিচ্ছু নাই। তাহলে দিতে হবে নয় টাকা আশি পয়সা। Bye bye. এখন আর কোনো কাস্টমার আসবে না, যেহেতু দোকান ক্লোজ করে দিই। রাত হয়ে গেছে ভাই, তো কি অন্ধকার ভাই। সিটিটা সুন্দর, আমাদেরকে অন্ধকার প্রচুর। যাই হোক, আজকে রাতটা স্কিপ করি। এন্ড আজকে আমার লাভ হয়েছে একশো টাকা, না একশো পঞ্চান্ন টাকা ষোলো পয়সা। Start next day. তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সো আমি জানি গত ভিডিও আমি সেম টু সেম এন্ড করছিলাম। যাক ভাই, আজকে ভিডিও পর্যন্ত খেলবো না ভাই, ঠিক আছে? সামনের থেকে ভাই সমস্যা নেই, সামনের থেকে আমি রেগুলার ভাই এটা খেলবো অ্যান্ড এটা লেভেল আমি আস্তে আস্তে বাড়াবো। সমস্যার কারণে আমি আবার প্রথমে থেকে খেলতেছি, না হলে হ্যাঁ আমি আঠারো লেভেল বা মানে যত লেভেল ছিল তত লেভেলের থেকেও খেলতে পারতাম, কিন্তু তোমরা না দেখলে মজা পাবে না, যেটার জন্য আমি খেলিনি। সো সমস্যা নেই ভাই, আমরা ইয়ে করবো, ঠিক আছে, খেলবো, ঠিক আছে, প্রতিদিন খেলবো। তো এই আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে এখনো যারা লাইক দাও না তারা লাইক দিয়ে দাও। চ্যানেলে ভাই নতুন ভাই কেউ সাবস্ক্রাইব করো না, ভিডিও ভাই কেউ দেখো না। প্রথমত ভাই দেখো ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো অ্যান্ড ভিডিওতে এখনো যারা লাইক দাও না তারা লাইক দিয়ে দাও, ঠিক আছে না? দেখা হবে তোমাদের সাথে আমার আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই।